যথেপ্রেমলেক ভর্তি রয়েছেন এস এস কেমের উডবার্ণ ওয়ার্ডে সেখানে ইডির কড়া নিরাপত্তা ইডি দেখা করতে দিচ্ছে না বলে অভিযোগ করে বা জ্ব হাইকোর্টের দ্বারস্থ জ্যোতিপ্রেম লেখের পরিবার উত্তর জলাতে সময় চাইলো ইডি মেস এস কেমের উডবার্ণ দুই দুর্নীতির দুই অভিযুক্ত ভর্তি রয়েছে এখানে নিয়ম দুর্নীতিতে অভিযুক্ত কালীঘাটের কাকু এই ওয়ার্ডেই ভর্তি আর তারই নতুন প্রতিবেশী হয়েছেন রেশন দুর্নীতিতে অভিযুক্ত যোতিপ্রিয়মল লেখ তাই উডবার্ণ বডে এখন ইডির কড়া পাহারা এসএসকেমে ভর্তি থাকা জ্যোতিপ্রিয়র সঙ্গে দেখা করতে পারছেন না তার পরিবার তার বাড়ির লোককে হাসপাতালে ঢুকতে দেওয়া হচ্ছে না বলে অভিযোগ করে হাইকোর্টের দ্বারস্থ জ্যোতিপ্রিয় পরিবার ইডির পক্ষ থেকে আদালতে জানানো হয় হাসপাতালে বসানো হোক সিসিটিভি যার মাধ্যমে জ্যোতিপ্রিয় মল্লিকের উপর নজরদারি করা যেতে পারে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ ইডির আইনজীবীর উদ্দেশ্যে বলেন হাসপাতালে বহু রোগী রয়েছেন এই অবস্থায় তার পরিবারের লোকেরা সেখানে গেলে তাতে সমস্যা হতে পারে বিচারপতি আরও মন্তব্য করেন আপনারা হাসপাতালে সিআইএসএফ নিরাপত্তার ব্যবস্থা করুন কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ মতোই হাসপাতাল সুযোগ দিচ্ছে জ্যোতিপ্রিয় মল্লিকের ক্ষেত্রেও জ্যোতিপ্রিয় সঙ্গে কেন দেখা করতে দিচ্ছে না পরিবারকে ইডি উত্তর জানাতে সময় চাইলেও ইদি সিআইএসএফ নিরাপত্তা নাকি সিসিটিভি এই উত্তর শুক্রবার দুপুর দুটোয় মামলার পরবর্তী শুনানিতে আদালতে জানাতে হবে ইডিকে রেশন বন্টন দুর্নীতিতে জেল হেফাজতে নির্দেশের পর গত একুশে নভেম্বর উদ্বন বোর্ডে ভর্তি হয়েছেন মন্ত্রী জ্যোতিপ্রিয় এরপর এক নির্দেশে নিম্ন আদালত জানিয়েছে হাসপাতালের চিকিৎসক ছাড়া বালুর সঙ্গে দেখা করতে পারবেন না কেউ এর পাশাপাশি কালীঘাটের কাকুর উপর নজর রাখতে একটা কেবিন পরেই নজরদারিতে রয়েছেন কেন্দ্রীয় বাহিনী জওয়ান ও ইডির গোয়েন্দারা ফলে বালুর সঙ্গে দেখা করতে পারছেন না কেউ তাই আদালতের কাছে দেখা করার আবেদন বালুর পরিবারের অবিন উপাহাৰ ৰিট কালকেটি নিউজ